আচ্ছা, বাঁধাকপি তো অনেকভাবে খেয়েছো, কেউ কি বাঁধাকপি ভাপা খেয়েছো? তো চলো আজ তোমাদের রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে নিয়ে নেব সাদা সর্ষে, তারপর নিয়ে নেব কালো সর্ষে, নিয়ে নেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এর মধ্যে দিয়ে দেবো পোস্ত। এর একটা খুব ভালো পেস্ট তৈরি করে নেব। এক সাইডে এখানে কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো কেটে কুচনো ভালোভাবে ধুয়ে রাখা এই বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, অর্থাৎ বাঁধাকপিটা খুব ভালোভাবে ভেজে নেব। বাঁধাকপিটা প্রায় কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং হ্যাঁ, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালোভাবে এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে এভাবে কষিয়ে নেব। তারপরে ঢাকা খুলে কিছুক্ষণ পরে দেখব প্রায় অনেকখানি এটা কমে গেছে, অর্থাৎ অনেকখানি সেদ্ধ হয়ে এসছে। তারপরে ওই পেস্টটা যেটা রেডি করেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল এবং এটাকে এবার নাড়াচাড়া করে এর মধ্যে এবার ভাপাতে দিয়ে দেবো। অনেকে টিফিন কৌটোতে দেয়, তোমরা চাইলে এরকম নর্মালভাবে ভাপিয়ে নিতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম কিছুগুলো কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এই ভাপেই তৈরি হয়ে যাবে বাঁধাকপি ভাপা। তো চলো ঢাকা চাপা দিয়ে রান্না করি। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম বেশ এই ভাপাটা তৈরি হয়ে গেছে। বাঁধাকপির ভাপা কিন্তু গরম ভাতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে একবার ট্রাই।